সাম্প্রতিক সময়ে পুঁজিবাজারে তালিকাভুক্ত মাঝারি ও স্বল্প মূলধনী কোম্পানিগুলোর তুলনায় বড় মূলধনী কোম্পানিগুলোর শেয়ারের রিটার্ন বেশি এসেছে। গত আগস্ট মাসে বড় মূলধনী কোম্পানিগুলোর শেয়ারের রিটার্ন এসেছে আঠারো দশমিক দুই শতাংশ। আইডিএলসির ফাইন্যান্সের পুঁজির বাজার সংক্রান্ত তথ্য পর্যালোচনায় এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে যেসব কোম্পানির বাজার মূলধন নয় কোটি বিশ লাখ ডলার বা তার বেশি, সেগুলোকে বড় মূলধনী বা যেগুলোর বাজার মূলধন দুই কোটি আশি লাখ থেকে নয় কোটি দশ লাখ ডলার সেগুলো মাঝারি বাজার মূলধন এবং নয় লাখ থেকে দুই কোটি সত্তর লাখ ডলার হলে স্বল্প মূলধনী বাজার মূলধন এবং নয় লাখ ডলারের কম হলে অতি স্বল্প মূলধনী কোম্পানি হিসেবে ধরা হয়েছে। জানা যায়, গত আগস্ট মাসে বড় বাজার মূলধনী কোম্পানিগুলোর পাশাপাশি মাঝারি মূলধনী কোম্পানিগুলোর শেয়ারে আট দশমিক দুই ও স্বল্প মূলধনী কোম্পানিগুলোর তিন দশমিক পাঁচ শতাংশ ইতিবাচক রিটার্ন এসেছে। আর অতি স্বল্প মূলধনী কোম্পানিগুলোর শেয়ারে নেতিবাচক রিটার্ন এসেছে চার শতাংশ। এর আগে জুলাইয়ে বড় বাজার মূলধনী কোম্পানিগুলোর শেয়ারে দশমিক ছয় শতাংশ, মাঝারি মূলধনী কোম্পানিগুলোর তিন দশমিক চার ও স্বল্প মূলধনী কোম্পানিগুলোর দশমিক এক শতাংশ নেতিবাচক রিটার্ন এসেছে। আর অতি স্বল্প মূলধনী কোম্পানিগুলোর শেয়ারে ইতিবাচক রিটার্ন এসেছে তিন শতাংশ। জুনে বাজার মূলধনী বড় বাজার মূলধনী কোম্পানিগুলোর শেয়ারে নয় দশমিক চার শতাংশ, মাঝারি মূলধনী কোম্পানিগুলোর দশমিক সাত ও স্বল্প মূলধনী কোম্পানিগুলোর দশমিক এক শতাংশ ইতিবাচক রিটার্ন এসেছে। আর অতি স্বল্প মূলধনী কোম্পানিগুলোর শেয়ারে নেতিবাচক রিটার্ন এসেছে ছয় দশমিক এক শতাংশ। গত আগস্ট মাসে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স রিটার্ন এসেছে নয় দশমিক নয় শতাংশ। অন্য সূচকগুলোর মধ্যে গত মাসে নির্বাচিত কোম্পানিগুলোর সূচক ডিএসই তিরিশ ইতিবাচক রিটার্ন এসেছে বারো দশমিক ছয় শতাংশ। আগের মাসে নেতিবাচক রিটার্ন এসেছে এক দশমিক দুই শতাংশ। জুনে ইতিবাচক রিটার্ন এসেছে এক দশমিক নয় শতাংশ। শরিয়া সূচক ডিএসইএসএ গত আগস্ট মাসে ইতিবাচক রিটার্ন এসেছে সাত দশমিক ছয়, জুলাইয়ে নেতিবাচক রিটার্ন এসেছে দুই দশমিক দুই আর জুনে ইতিবাচক রিটার্ন এসেছে তিন দশমিক দুই শতাংশ। গত আগস্টে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর মোট বাজার মূলধনের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো তিরিশ কোটি, জুলাই শেষে পাঁচ হাজার চারশো বারো কোটি আর জুন শেষে ছিল পাঁচ হাজার ছয়শো বারো কোটি ডলার। এছাড়া গত জুলাইয়ে দৈনিক সাত কোটি আঠাশ লাখ, জুলাইয়ে পাঁচ কোটি চোদ্দ লাখ ও জুনে তিন কোটি তিরানব্বই লাখ ডলার লেনদেন হয়েছে। গত মাসে খাতভিত্তিক ইতিবাচক রিটার্নে শীর্ষে ছিল টেলিযোগাযোগ, আর্থিক প্রতিষ্ঠান, খাদ্য ও আনুষঙ্গিক খাত এবং জিমা জীবন বিমা ও ব্যাংক খাত। এসব খাতে রিটার্ন এসেছে যথাক্রমে চৌত্রিশ দশমিক চার, উনত্রিশ দশমিক এক, পঁচিশ দশমিক দুই ও তেইশ দশমিক দুই ও ষোলো দশমিক সাত শতাংশ। অন্যদিকে নেতিবাচক রিটার্ন এসেছে শুধু কাগজ, পাট ও বিবিধ খাতে। তিন খাতে নেতিবাচক রিটার্ন এসেছে যথাক্রমে ষোলো দশমিক আট, পাঁচ দশমিক ছয় ও এক দশমিক তিন শতাংশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।